সদ্য গেল স্বাধীনতা দিবস। এটা তো আমরা সবাই জানি যে ভারতের স্বাধীনতা আন্দোলনের উত্তাল ইতিহাসে বাংলার নাম কিন্তু সবার আগে আসে, কারণ গোটা ভারতের ব্রিটিশ বিরোধী সংগ্রামে সবচেয়ে বেশি আত্মবলিদান, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে এই বাংলার মানুষ। এই বাংলার বুকে জন্ম নিয়েছিল অসংখ্য বিপ্লবী সংগঠন, আর তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নাম ছিল অনুশীলন সমিতি। অস্ত্র প্রশিক্ষণ থেকে শুরু করে সশস্ত্র বিদ্রোহ, প্রতিটা পদক্ষেপে তারা কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যকে। কিন্তু প্রশ্ন হল, কে গড়ে তুলেছিলেন এই ভয়ঙ্কর সংগঠন? কিভাবে তিনি শত শত বাঙালি যুবককে বিপ্লবের মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন? কেন তার প্রত্যেকটা পদক্ষেপ ছিল মৃত্যুকে আহ্বান, তবুও তিনি এক পাও পিছিয়ে যাননি? আজ আমরা ফিরব সেই উত্তাল সময়ে, যেখানে প্রতিটা মুহূর্ত ছিল বিপদের মুখোমুখি আর প্রতিটা নিঃশ্বাসে ছিল স্বাধীনতার শপথ। তাই আসুন আজই জেনে নেওয়া যাক ইতিহাসের পাতায় চাপা পড়ে থাকা সেই বিস্মৃত নায়কের গল্পে, যার নাম পুলিন বিহারী দাস। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। 1907 সাল, বঙ্গভঙ্গের আগুন ছড়িয়ে পড়েছে সমস্ত জায়গায়। লর্ড কার্জন তার সিদ্ধান্তে অনড়। এদিকে বাংলার মানুষদের মধ্যেও জেগে উঠেছে বিপ্লবী চেতনা। গঙ্গা পদ্মার দুই পাড়েই নেমে এলেন বিপ্লবীরা। কিন্তু সবাই কি বঙ্গভঙ্গের বিরোধী ছিল? এই প্রশ্ন উঠে এসেছিল ঢাকার এক যুবকের মনেও। সেদিন বাড়িতে বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন, সঙ্গে ছিলেন আরও কয়েকজন বিপ্লবী সঙ্গী। হঠাৎই বাড়ির সামনে চিৎকার, কয়েকশো মানুষ ঘিরে ফেলেছে তাদের, প্রত্যেকেই মারমুখী, নাগালে পেলেই ছিন্ন ভিন্ন করে দেবে। কিন্তু এই মানুষগুলোর জন্যেও তো স্বাধীনতার লড়াই, এখন এদেরকে প্রতিহত করতে হবে। মাত্র কয়েকজন সঙ্গী, তাদের নিয়েই ওই উদ্যত কয়েকশো মানুষকে সামলালেন বিপ্লবী পুলিন বিহারী দাস। হাতের কবজি শক্ত হয়ে উঠল লাঠির জোরে। অবিভক্ত বাংলা তখন বিপ্লবের রঙ্গমঞ্চ। নরম নীতি নয়, বন্দুকের বদলা বন্দুকই, এমনটাই বিশ্বাস তরুণদের। বঙ্গভঙ্গের পর যেন এই বিশ্বাস বাঁধ ভেঙে ছড়িয়ে পড়ল।
সামনে থেকে লড়াই করেই ছিনিয়ে আনতে হবে স্বাধীনতা। পুলিন বিহারী দাসও এমনটাই মনে করতেন। জন্মেছিলেন 1877 সালে। ঠিক 20 বছর আগে পেরিয়ে গেছে সিপাহী বিদ্রোহ। স্বাধীনতার আন্দোলন যেন অন্য দিগন্তে পৌঁছে গেছে। কংগ্রেস দলও সামনে চলে আসবে বছর কয়েক পরই। আর এমন আবহেই আগমন পুলিন বিহারীর। দাস পরিবারের অনেকেই ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করতেন। পুলিন বিহারীর বাবা ছিলেন মাদারীপুর মহকুমার উকিল। তার আত্মীয়রাও ছিলেন যথেষ্ট উচ্চপদস্থ। তাঁদেরও আশা ছিল পড়াশোনা করে পুলিনও চাকরি বাকরি করবে, কিন্তু তেমনটা তো হওয়ার নয়। পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলেন তিনি। ফরিদপুর জেলা স্কুল, ঢাকা কলেজের কৃতি ছাত্র ছিলেন পুলিন বিহারী। কিন্তু মনটা যে পড়ে আছে অন্য জায়গায়। চারিদিকে ঘুরে বেড়াচ্ছে ব্রিটিশরা, দেশের মানুষদের উপর চলছে রীতিমতো জুলুমরাজ। আর পুলিন বিহারী সেখানে চুপ করে থাকবেন, তা তো হওয়ারই নয়। তবে কেবল পড়াশোনাই নয়, ছোট থেকে আরও একটা বিষয় নিয়ে চর্চা ছিল তার, শরীর চর্চা এবং লাঠি খেলা। বাঙালি ছেলেরা নাকি দুর্বল, সেই জন্য সেনাবাহিনীতেও নাকি জায়গা পান না তারা। আর শরীর দুর্বল মানে মনও অনেক ক্ষেত্রে ঝিমিয়ে পড়ে। সেই রকম মানুষ একেবারেই ছিলেন না এই পুলিন বিহারী দাস। একেবারে ছোট বয়স থেকেই ব্যায়াম করতেন তিনি। বড় হলে শরীর চর্চার সঙ্গে এসে জুটল লাঠি খেলাও। তেল মাখানো মোটা শক্ত লাঠি নিয়ে কেরামতি দেখাতেন, পেশিও শক্ত হয়ে উঠত। যত দিন গেল পুলিন বিহারীও অনুভব করলেন এই শক্ত পেশিরই এখন দরকার প্রত্যেকটা মানুষের। অন্তত ইংরেজদের বিরুদ্ধে লড়তে গেলে শরীর এবং মনের উপযুক্ত গঠন ছাড়া উপায় নেই। এমন সময় নেমে এলো বঙ্গভঙ্গ। বাংলার শিরদাঁড়া যেন নড়ে উঠল এই একটা আঘাতেই। পুলিন বিহারী দাস তখন ঢাকাতে শুরু করেছেন নিজস্ব আখড়া। এরই মধ্যে 1906 সালে ঢাকায় উপস্থিত হলেন প্রমথনাথ মিত্র এবং বিপিনচন্দ্র পাল। ততদিনে কলকাতায় তৈরি হয়ে গেছে অনুশীলন সমিতি। পরবর্তীকালে বিপ্লবী কর্মকাণ্ডের এক গুরুত্বপূর্ণ ময়দান হতে চলেছে এই সংগঠন। কিন্তু কেবল কলকাতায় আটকে রাখলেই কি আর হবে সবটা? শহরের গণ্ডি ছেড়ে বাংলার অন্যত্রও তো যেতে হবে। সেই সূত্রে চলে আসা ঢাকায়। প্রমথনাথ এবং বিপিনচন্দ্র চেয়েছিলেন এমন কোনো মানুষ দায়িত্ব নিক যার সাংগঠনিক দক্ষতা, সাহস, নিষ্ঠা আর চেতনা বাকি তরুণদেরও উদ্বুদ্ধ করবে। তখনই তাদের চোখ পড়ল পুলিন বিহারী দাসের উপর। পেটানো চেহারার যুবকটা যেন মূর্তিমান সাহস।
1906 সালেই অক্টোবর মাসে পুলিন বিহারীর নেতৃত্বে জড়ো হলো অন্তত 80 জন যুবক। তৈরি হলো ঐতিহাসিক ঢাকা অনুশীলন সমিতি। এই একটি জায়গাতেই আটকে রইলেন না তিনি। পুলিন বিহারীকে দেখে আরও অনেক যুবক আসতে লাগলো অনুশীলন সমিতিতে। শরীর চর্চা থেকে শুরু করে অস্ত্র চালনা, বন্দুক চালনা সমস্ত কিছুই শেখানো হলো সবাইকে। সেই সঙ্গে দীক্ষা দেওয়া হলো দেশপ্রেমের। আক্রমণই ব্রিটিশদের মনে ভয় ঢুকিয়ে দেবে এবং তাদের ভয় পাওয়াটা অনেক বেশি দরকার। দেখুক দুর্বল বাঙালিরা কিভাবে চোখে চোখ রেখে লড়াই করতে পারে। শুরু হলো বিপ্লবী কর্মকাণ্ড। এই সময়ে বেশ কিছু কাজ করলেন পুলিন বিহারী দাস। প্রথমত, শরীর চর্চার পাশাপাশি অস্ত্র চর্চাও যে বিপ্লবের জন্য গুরুত্বপূর্ণ, এই ভাবনাটা সবার মধ্যে ছড়াতে চাইছিলেন তিনি। তবে অস্ত্রের নাম জানলেই তো হবে না, তার সম্পর্কে একটু জ্ঞানও তো থাকা প্রয়োজন। সেই জন্যই তিনি শুরু করলেন অস্ত্র নিয়ে গবেষণা। সেই বিস্তীর্ণ কাজ নিয়ে প্রকাশ করলেন বই লাঠি খেলা ও কষি শিক্ষা। ওই সময় দাঁড়িয়ে আর কোনো ভারতীয় এমন কাজটা করেছেন কিনা জানা যায় না। সেই সঙ্গে জারি ছিল বিপ্লবী কাজও। জমিদার ধনীদের বাড়িতে ডাকাতি থেকে উচ্চপদস্থ ইংরেজদের টার্গেট করা, তিনিই যেন নেতা। ঢাকার তৎকালীন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপরেও আক্রমণ করেন পুলিন বিহারী, কিন্তু অল্প একটুর জন্য বেঁচে যান ওই সাহেব। ফলস্বরূপ 1908 সালে ষড়যন্ত্রের অভিযোগে পুলিন বিহারী দাসের গ্রেফতার এবং আন্দামানে দ্বীপান্তর। যতদিন বেঁচে ছিলেন যুব সমাজকে শক্তিশালী করার লক্ষ্য থেকে সরে যাননি তিনি। আন্দামান থেকে ফিরে এলে তৈরি করেন বঙ্গীয় ব্যায়াম সমিতি। উদ্দেশ্য তখনও একটাই, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। শুধু শরীরের শক্তি নয়, মনের বিকাশও জরুরি। আর তার জন্যই স্বামীজির পন্থাই ছিল অন্যতম পথ। যারা পুলিন বিহারী দাসের কাছে আসতেন প্রত্যেককেই তিনি স্বামীজির মন্ত্রে দীক্ষিত করতেন। সব দিক থেকে না জাগলে যে কিছুই হবে না, শুধু ব্রিটিশ বলে নয়, নিজেদের জন্যেও তো বাঁচতে হবে। সেই মানুষটাই আজকের বাঙালির কাছে কতটা পরিচিত, সে উত্তর না হয় আপনারাই দেবেন। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought-এ।